হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Maya vlog and cooking চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আজ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আলু পেঁপে দিয়ে পোনা মাছের একটি ঝোল রেসিপি। তো এটা কিন্তু কোনো নতুন ধরনের রান্না নয়, আমি কিভাবে করছি এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিও শুরুতে সবাই একটা লাইক দিয়ে রেসিপিটি দেখা শুরু করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো পুরো রেসিপিটি দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদের স্কিপ না করে দেখতে হবে। এখানে দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ মাখানো মাছের টুকরোগুলো। তো মাছটাকে আমি খুব ভালো মতো লাল লাল করে ভেজে তুলে নেব। মাছটাকে কিন্তু একটু কড়া করেই ভেজে নেব, যেহেতু পোনা মাছ। তো পোনা মাছ রান্নার সময় কিন্তু খুব ভালো মতো মাছটাকে ভেজে নিতে হবে। তো একটু সময় নিয়েই কিন্তু অপিট অপিট ঘুরিয়ে মাছটাকে একটু লাল লাল করে আমি দেখো এখানে ভেজে নিয়েছি। এবারে আমি মাছের টুকরোগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো মাছের টুকরোগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যেই আমি আলুর টুকরোগুলো ভেজে নেব। তো আলুর টুকরোগুলো দিয়ে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ আর অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, আর একটু ঢাকা দিয়েই কিন্তু আলুর টুকরোগুলো আমি ভেজে নেব। এতে কিন্তু আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। তো দেখো আলুর টুকরোগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। তো একটা প্লেটে আমি তুলে নিচ্ছি আলুর টুকরোগুলো। এবারে ওই তেলেই কিন্তু আমি কেটে রাখা পেঁপেটাও ভেজে নেব। আর পেঁপেটাকে কিন্তু আমি গরম জল দিয়ে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। তো এবারে অল্প লবণ আর অল্প হলুদের গুঁড়া দিয়ে পেঁপের টুকরোগুলো আমি একটু ভেজে নেব। তো একটু ঢাকা দিয়ে ভেজে নেব, এতে কিন্তু পেঁপেটাও অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখো একটু ঢাকা দিয়েই কিন্তু আমি পেঁপেটাকে ভেজে নিয়েছি একটু লাল লাল করে। এবারে পেঁপের টুকরোগুলো আমি একটা প্লেটে তুলে নেব।
এবারে এর মধ্যে আমি দিয়ে দেব আরও কিছুটা পরিমাণ তেল। আর দিয়ে দিচ্ছি প্রথমে আমি অল্প পরিমাণে কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো লাল লাল করে পেঁয়াজ কুচিটা ভেজে নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটা টমেটোর পেস্ট। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে গোটা জিরে আর কাঁচা লঙ্কা পেস্ট। তো একটু কালারের জন্য আমি দিয়ে দিয়েছি লাল লঙ্কা মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো সব কিছু দিয়ে খুব ভালো মতো আমি মশলাটাকে কষিয়ে নেব। তো দেখো এখানে খুব ভালো মতো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পেঁপে। দিয়ে খুব ভালো মতো আলু আর পেঁপেটাকেও কিন্তু ভালো মতো কষিয়ে নিতে হবে। তো এখানে দেখো আলু আর পেঁপে আমার কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক গ্লাসের মতো জল। জলটা দিয়ে খুব ভালো মতো আমি মিশিয়ে দেব। তো দেখো জলটা দিয়ে খুব ভালো মতো আমি মিশিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের টুকরোগুলো। তো মাছের টুকরোগুলো দিয়ে আবারও সব কিছু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিলাম। তো মিশিয়ে দিয়ে আমি পাঁচ মিনিট ঢেকে রান্না করে নেব। এতে কিন্তু আলু আর পেঁপেটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। তো দেখো পাঁচ মিনিট পর আবারও ফিরে এলাম, আর রান্নাটাও কিন্তু আমার শেষের দিকে। আর এদিকে দেখো কালারটা কতটা সুন্দর এসছে, আলু পেঁপের তরকারির কালারটাও কিন্তু দারুণ এসছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। অল্প মশলায় রান্না করলে যে কোনো রান্নাই খেতে কিন্তু ভালো লাগে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আরও একবার সব কিছু ভালোভাবে মিশিয়ে দিলাম। এভাবে আলু পেঁপে দিয়ে পোনা মাছের তরকারি রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য আরও একটি ব্লগ বা রেসিপিতে তোমাদের সাথে।